প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন এই বয়সে আমাদের ইউটিউবে আসলেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
সালমা।
সালমা আপা। সালমা আপু থাকেন কোথায়?
আমি থাকি মিরপুর 11 নম্বরে।
মিরপুর 11 নম্বর। তো 11 নম্বর থেকে ইউটিউবে কেন আসলেন?
আছি মনে করেন খুব কষ্ট আছে ভাই, কষ্ট আছে বলতে স্বামী নাই। একটা বাচ্চা হওয়ার পরে স্বামী মনে করেন ছোটকালে ফালায় ঠিক গেছে গা, নেশা ভাঙ খায়, অত্যাচার করে, ভালো না, স্বভাব চরিত্র ভালো না, মারধর করে।
আচ্ছা, তো বিয়ে হয়েছিল কি প্রেম করে করছিলেন না পরিবার দিচ্ছে?
না, পরিবারে দিছে।
পরিবারের পছন্দই করছিলেন।
হুম
তো পরিবারের পছন্দ করে তো মনে হয় চিন্তা করছিলেন যে সুখেই থাকবেন নাকি?
হুম।
কারণ পরিবার তার খারাপ জায়গায় বিয়ে দিতে পারে না।
না,
তো পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে মনে করেন আমার বাবা মা কেউ নাই।
তো বিয়েটা কে দিল?
এখন আগে যখন ই ছিল, বাবা মা ছিল, তখন বিয়ে দিছে, এখন কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেউ নেই।
এখন আছে বর্তমানে আল্লাহর মাল, এখন ভাই আছে, একটা ভাই আছে, তিনটা বোন আছি আমরা। যার যার ইয়ে ফ্যামিলিতে শেষে চলে গেছে। আর ভাই তো জানেনই, বিয়ের পরে মনে করেন ননদ শাশুড়ি এদের কাউকে দেখতে চায় না, ভাইয়ের বউ জ্বালাতন করে, অত্যাচার করে। এই জন্য মনে করেন এখন আমি বর্তমানে একাই আছি ভাইয়া, একাই নিজে কর্ম করে খাই।
বাচ্চা কাচ্চা নাই?
বাচ্চা আছে, একটা মেয়ে আছে।
মেয়ে নিয়ে থাকেন?
হ্যাঁ, মেয়েটা নিয়ে থাকি, 5 বছর হবে বাচ্চার বয়সটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি কি বানানোর চিন্তা ভাবনা আছে?
আশা তো ছিল যে একটু মাদ্রাসায় ভর্তি করবো, একটু লেখাপড়া করাবো, কিন্তু আমি তো পারতাছি না ভাই। আমি খুব কষ্টে মানুষের বাড়ি কাজ করি, কখনো টেলারি করি, যখন যে কাজ পাই তখন সেটা করি। কিন্তু ঘর ভাড়া, কারেন্ট বিল, নিজের ফ্যামিলির সংসার, অনেক খরচ। আমি লেখাপড়াও করাতে পারি না বাচ্চাকে।
আচ্ছা, তা আপনার জীবনে যদি কোনো বয়স্ক পুরুষ আসে দায়িত্ব নিতে চায়, আপনি যাবেন?
আলহামদুলিল্লাহ, বয়স্ক হোক মনে করেন অল্প বয়সী হোক, হ্যাঁ যদি আমার মাইনে নেয় আমিও মাইনে নিতে কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু বয়স্কই যদি আসে, হ্যাঁ যদি মন ভালো হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। আর যদি মনে করেন খারাপ মনের মানুষ হয়, ওগুলো আমার দরকার নেই ভাই। আমি এমনি আছি, একটু কষ্ট করে খাই, তাতে ভালো।
আচ্ছা,
কিন্তু চাই না যে আমি একবার ঠকছি দ্বিতীয়বার আবার ঠকি।
তো দর্শক আপনার সালমা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01984875377। নাম্বারটা আবারও বলছি 01984875377। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।